Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তা আজকে আমি সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, যার জন্য আর কি কাজবাজগুলো সব এলোমেলো হয়ে গেছে, যার জন্য আর দেখাতে পারিনি। তো একবারে রান্নাঘরে আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালেরটা দুপুরেরটা কী কী রান্না করব চলো দেখে নাও, তারপরে আবার কথা। তো দেখো বন্ধুরা, এটার মধ্যে আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, আর এটা ডাল হবে, টমেটো দিয়ে ডাল হবে, আর এই যে বিট গাজর ভাজা হবে, আর এটা হচ্ছে আলু দিয়ে, এটা হচ্ছে ঝিঙা দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি হবে, এর জন্য টমেটো কেটে রেখেছি, কিন্তু এখনও মশলা মিক্সচারও করতে পারিনি, করব। আর এই দেখো এতগুলো বোতল আমি রেখেছি, এই বোতলগুলো এখন বসে বসে জল ভরবো। দুপুরে কি কি রান্না হবে সবটাই তো জোগাড় করে ফেলেছি, দেখেছো তো। তা এখন রান্না বসিয়ে দিয়ে আমি জলের বোতলে জলগুলো আর কি ভরে নিলাম, ভরে সব ফ্রিজে রেখে এসেছি। আর এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নিয়েছি। ভাত নামিয়ে নিয়ে ওই ওভেনে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এখন ওই যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর এই যে পাঁপড় ভাজছি। আজকে দুপুরে তেমনভাবে আমরা খাওয়া দাওয়া করবো না, কারণ আমাদের একটু নিমন্ত্রণ আছে বৈষ্ণব সভার, সেখানটায় যাব। আর রান্না করছি, বাড়িতে দুটো মিস্ত্রি আছে আমাদের, একটু বাড়িতে কাজ করছে। দেখবো আমি ভয়েস ওভার দিচ্ছি, একটু ঢাস মানে হাতুড়ির আওয়াজটা আসছে, তা প্লিজ তোমরা কিছু মনে করো না, ওটা একটু মাইন্ড মানে অ্যাকসেপ্ট করে নিও। তা এখন যেহেতু মানে দুটো মিস্ত্রি খাবে, এর জন্য একটু পাঁপড় চাটনি করব। এর জন্য বিট গাজর ভাজার আগে আমি একটু পাঁপড়গুলো ভেজে নিলাম, ওই তেলে আমি গাজরটা ভেজে নেবো। আর এই সাইডে দেখো আমার বাটা মাছটা ভাজা হচ্ছে, কারণ ওরা খাবে না খাবে না করছিল, যার জন্য আর তেমনভাবে আমাদের বাজারটাও করা হয়নি। ফ্রিজে বাটা মাছ ছিল, সেই বাটা মাছ দিয়েই রান্না করেছি, ওরা ভালো খেয়েছে ওরা। আর হচ্ছে গা দেখো এদিকে আমার বাটা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আর বাকি বাদ বাকি বাস ভেজে তুলে নিয়ে তারপরে আমি এই যে আর কি আলু আর হচ্ছে ঝিঙা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে জল ঢেলে নামিয়ে নেব। তারপরে এখন বন্ধুরা রান্না বান্না করে আমি আবার একটু রানাঘাটে যাব, কারণ রানাঘাটের ছেলের স্কুলের প্রজেক্টের কাজ দিয়েছে, প্রজেক্টের কী কী আনতে হবে সেগুলো আনতে হবে। আর আমার একটা ভাগ্নি, মানে সম্পর্কে একই বয়সে, আমার সম্পর্ক হিসাবে দেখতে গেলে আমার ভাগ্নি হয়, আর মানে একই বয়সী আমরা বন্ধুর মতোই মিশি আর কি। তো ওর হাতের শাখাটা বেড়ে গেছে, তা আমাকে ফোন করছে যে দোলন তুই একটু আয়, আমি একটু হাতের শাখাটা পরবো। তা ওর সাথে আমি আবার একটু রানাঘাটে যাব। তা ভাবছি কি এর জন্য সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। এদিকে আমার মাছের ঝোলটা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তা বন্ধুরা এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তা দেখো সকালের খাবার খেতে বসে গেছি, ডাল, আমি বিট গাজর ভাজা খাই না, এর জন্য পাঁপড় নিয়েছি। ছেলে ডাল বিট গাজর ভাজা পাঁপড় দিয়ে ভাত খাচ্ছে, কারণ আমরা সকালে খাবো, রাত্রে তো আর খাবো, দুপুরে তো খাবো না।
তারপরে রেডি হয়ে একবারে চলে এসেছি দেখো শাখার দোকানে। এই যে শাখার দোকানে দেখো শাখা পড়ছে, মানে দেখছি কোন শাখাটা নেবে না নেবে। তারপর আমারও একটা শাখা খুব পছন্দ হয়েছিল, কিন্তু উনি দাম একদমই কমালো না, যার জন্য আমি আর নিইনি। আমার ওই ভাগ্নেই শাখা নিয়েছে। তাহলে বন্ধু ভিডিওটার সঙ্গে থাকো।
না নিলে খন্ডর মতো।
এইটা বড় হয়ে যাবে না আমার হাতে?
আপনি বড় কর্তা লাগবে ছোট
না না
বড় না সরু,
দেবো, কোনো চিন্তা নেই।
না, আমার তো খোলা পড়া
সরু।
চারিদিকটা দেখেছো নারকেলের খণ্ডের মতন, চারিদিকটা সমান।
বড়ই পড়তে হবে, সেটাই বলছি যে পড়তে।
শাখা কিন্তু এরকম।
বড় ছোট যা লাগবে আপনি যেটা বলবেন সেটাই
এই দেখো
তোমার শাখা, হ্যাঁ এই শাখা বেছে বেছে নিলাম না।
দেবো, কোনো অসুবিধা নেই।
কি যেন এটা বড় হয়ে যাবে আমার হাতে।
আচ্ছা এই শাখাটা কি ওর হাতে বড় হবে?
আরে না, তোর এটাই বরং করছিস বড়।
এই এটা কি দেখো।
হাতটা লিখবেন।
এখন আড়াইটা বেজে গেছে। তা আমি রানাঘাটের থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একদম রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাই, আমি, ছেলে ছেলে রেডি হয়ে রাস্তায় চলে গেছে। এখন অনুষ্ঠান বাড়িতে যাব। তা বন্ধুরা আমি এই যে অনুষ্ঠান বাড়িতে চলেও এসেছি, কারণ বাড়ির পাশে একটুখানি বাড়ির থেকে এসে দেখো এখন অনুষ্ঠানে এখন ভোগ আরতির নাচ হচ্ছে। আর এখানে যেহেতু মাইক বাজছিল, যার জন্য আমি সাউন্ডটাকে মিউট করে দিয়ে আমি আমি ভয়েস ওভার দিয়েছি। তাই অনেক লোক হয়েছিল। তাই এখানে বৈষ্ণব সভাটা দিয়েছে, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে এরা সব একসাথে ব্যবসা করে। তা ওরা সবাই পুরীতে গেছিলো তীর্থ করতে, তা তীর্থ থেকে এসেছে, এখন তার জন্য একটু বাড়িতে বৈষ্ণব সভা দিল। যাই হোক, কীর্তনের থেকে কীর্তন শুনে ভোগারতির গান শুনে চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার দিকে। এখন তিনটে চল্লিশ বেজে গেছে, কারণ ছেলের আবার পাঁচটা থেকে পড়া আছে, যার জন্য আমাদের একটু সকাল সকালেই খাওয়া দাওয়া করতে বসতে হলো। তাই চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা বলছি তোমাদের। বন্ধুরা চারটে পনেরোতে আমরা নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এসে দেখো শাড়িটা চেঞ্জ করিনি, কারণ ছেলের আবার পাঁচটায় পড়া আছে, পড়তে দিতে যেতে হবে, এর জন্য আর কি জামাটা চেঞ্জ করিনি। খেতে দিয়েছিল হচ্ছে কচুর শাক, মোচা, ভেজ ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড় আর পায়েস খেতে দিয়েছে। খেয়ে একদম পেটে এখনো পুরো লোট হয়ে গেছে। আর জামাটা ছাড়লাম না, কারণ এই শাড়িটা ছাড়লে আবার আমাকে একটা শাড়ি পরতে হবে, সেটা আবার ধুতে হবে, এর জন্য আর ছাড়িনি, এটাই পরে আছি। এটা আজকে শাড়ি পরেই ছেলেকে পরতে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তাহলে এখন আর কথা বলছি না, একবারে সন্ধ্যাবেলা কথা বলবো। কটা বাজে বলো তো? এখন সাড়ে আটটা বাজে। তার ছেলে প্রাইভেটের থেকে ছুটো হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আজকে বললো যে চলো তুমি একা একা বাড়ি বসে থাকবে, তুমিও চলো ছেলে আনতে। তার ছেলে আনতে যে যাচ্ছি এখন আমি ছেলেকে নিয়ে চলে আসবো। বন্ধুরা দেখো এখন রাস্তাঘাট কত শুকনো, কিন্তু জানো না আমরা যেই গেটে ছিলাম চাবি গেটে এত বৃষ্টি হয়েছে আর কি বলবো, আর ভিডিওটা তেমনভাবে করতে পারলাম না। এই যে এখানে যখন ছিলাম প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।